Hey guys, good morning. তো সকাল সকাল আজি আরেকখান নতুন ব্লগ নিয়ে চলেছিনু গাইস। তো দেখো, মুই সকাল সকাল বুনুক ধরি বসি আর কি চা খাবার ধরছু। তো চাখান জাস্ট ওয়াও, টেস্ট ওয়াও। তারপরে চাটা খাই আর কি কাজ শুরু করি দিনু আর কি। যাই হোক গাইস, অন্নপ্রাশন না বুনুর বিয়া বলি কথা। তো যাই হোক, এই যে সকাল সকাল আমার মুছামুছি রেডি। তারপরে আর কি মুছামুছি করে কমপ্লিট করি রান মানে গাওটাও ধুইয়া আর কি এঠে মুই বুনুর জন্য পায়েস, না বুনুর জন্য নহয় গাইস, মানে ঠাকুরের জন্য পায়েস বসে দিনু কোনিকে মোর নতুন আখাটাত। তো যাই হোক, মোর আখাটা কিন্তু বাম্পার চলেছে। যাই হোক গাইস, এটা হচ্ছে মুই নিজে হাতে বানাইছু। তো আজি ফার্স্ট ব্যবহার করনি। এই যে মোর পায়েস খান কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করি জানান। আর যদিও পায়েস খান কিন্তু সেই টেস্টি হয়েছে, সেই মানে নিজের প্রশংসা নিজে করো। তো যাই হোক গাইস, মজা হয়েছে বাদে কোনো সেটা বড় কথা নয়। তারপরে আর কি আমার পূজার ব্যবস্থা রেডি। তো যাই হোক, আমার ঠাকুর খান হয়ে গেছে ছোটো, আর যেহেতু সবলা ঠাকুরই একঠে আছে তার জন্য আর কি খুবই অসুবিধা। তো কিছু করার নেই, পরবর্তীকালে চেঞ্জ করে দিব, আপাতত তো করিবারই নিবে। তো এটা হচ্ছে পূজার সব কিছু রেডি হচ্ছে, মোর পিসি আর মুই হচ্ছে রেডি করে দিছি গাইস। মানে ভাবা যায়, মানে কালি মুই নিজের হাতেই করিছু, আহা কত বড় শান্তি। তো যাই হোক, সব কিছু মুই রেডি করে দিনু, মানে সব কিছু আর কি নিজের হাতে বসে দিছু গাইস। ইস, কত শান্তি যে নাগেছে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এটা কিনা আমার পূজা টুজা আর কি কমপ্লিট আর কি, মানে সব কিছু চলেছে। আর মোর বুনু কিন্তু একদম মানে কি কম গাই, সেই বসে বসে গান শুনেছে, মানে ভাবা যায় এত সুন্দর বসে বসে। আর বুড়া আমার মাথাত কেমন হাত দিচ্ছে দেখছেন। <laughs> কথাটা কি ঠাকুর পূজা হবে তোমা কমেন্ট করে অবশ্যই জানান। আর যদিও হচ্ছে বিয়াও সেবা না গেলে হচ্ছে ইলা ঠাকুর বেশি পূজে, কালী বিষহরি কাহ এমনি এমনিও পূজে। তো হামা হচ্ছে বিয়ে আর সেবা বাড়ি হলে বেশি, আর এমনি এমনি খুব কম হয়, মানে খুবই কম হয় কোয়া চলে। আর কি কম গাইস। তারপরে এই যে দেখো মোর বুনু কি সুন্দর, ওর বিয়াও না, তার জন্য ও বসে বসে গান শুনেছে, মানে এত ভদ্র মতন আর কি কম, গিদাল গিলাও কি সুন্দর বসিয়া ও কলার ধরিয়া গান শুনেছে। কসে মোর বিয়াও মুই ঠাকুরবাড়ি পুজেছ, জাস্ট ওয়াও ওয়াও ফিলিংস। তারপরে এইখানে হচ্ছে আমাদের রাত্রেবেলা মানে কালিকার জন্যে হচ্ছে সব কিছু রেডি, রসুন পেঁয়াজ আজি চিনি আজিয়ে সব কিছু রেডি করে থসে। আর এটি কিনা হচ্ছে ঘূর্ণি গিলা, এই যে এক একজন এক এক রকমভাবে বসিয়ে আছে দেখাই পাচ্ছেন। এই যে একটা ঘূর্ণি মানে রান্না করার, এই যে তিনজন কায় কি রান্না করছে। আর এটা কিনা মোর বিয়ে না হইতে কিন্তু মোর মেহেন্দি পিন্ধা মানে বিয়ে বাড়ির মতন গাইস, মেহেন্দি সেহেন্দি সবই হসে। তো তোমাও সবাই চলে এসেন, সবাইকে ইনভাইট থাকিল সবাই সবাই। আর মোর ভিডিও খান কোনেক লাইক করে দেন, কোনেকে শেয়ার করে দেন, আর নেক্সট ব্লগ দেখিবার তেনে। হি হি হি।